হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রুমা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে বানাবো বরবটি আলুর ঝাল ঝাল তরকারি। আমার মতো এইভাবে আপনারাও যদি বানান তাহলে রুটি, পরোটা, ভাত সবের সঙ্গেই খেতে খুব ভালো লাগবে। একদিন একবার হলেও অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, আপনাদের অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে 350 মতো বরবটি কলাই নিয়ে নিয়েছি এবং দুটো মাঝারি সাইজের আলু ভালো করে ধুয়ে নিয়েছি। এখনও আমি রাবারটা খুলিনি। এই অবস্থাতেই আমি বোঁটাগুলো কেটে নিলাম। নিয়ে লম্বা লম্বা করে ভালো করে সুন্দর করে কেটে নেব। এইভাবে আপনারাও লম্বা লম্বা করে কেটে নেবেন। বরবটি কলাইগুলো আমার কাটা হয়ে গেছে, এগুলোকে আমি সরিয়ে রাখছি। দুটো মাঝারি সাইজের আলু আমি যেটা খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকেই আমি ডুমো ডুমো করে ভালো করে কেটে নিচ্ছি। আমি আরও একবার পরিষ্কার করে আলু এবং বরবটি কলাইগুলোকে ধুয়ে নেব। এবার আমি একটা কড়াতে বেশ কিছুটা জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা ফুটে এসেছে, কলাইগুলো এবার আমি এতে দিয়ে দেব।
এমন পরিমাণে জলটা দিতে হবে যেমন বরবটি কলাইগুলো ডুবে যায়। এটা 1.5 থেকে 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। বেশি ভাপালে হবে না, কারণ বেশি ভাপালে এটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে ভালো লাগবে না খেতে। বরবটি কলাইগুলো আমার ভাপানো হয়ে গেছে, আমি বন্ধ করে দেব। একটা পেতেতে জলটা ঝরিয়ে নেব। 4 চামচ মতো আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে 1 চামচ জিরে দিয়ে দিলাম। জিরেটা হয়ে গেছে আমার লাল লাল হয়ে। এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না লালচে ভাব আসবে ততক্ষণ এটাকে আমি নাড়াচাড়া করব। ভালো করে লালচে করে ভেজে নিলে তরকারি স্বাদটা খুব সুন্দর হয়। আলুগুলোকে 5 মিনিট আমি নাড়াচাড়া করে লালচে করে নিয়েছি। এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি 1 চামচ ধনে, 1 চামচ লঙ্কা, 1 চামচ হলুদ, 1 চামচ জিরে এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যত কষানো হবে ততই রান্নাটা সুন্দর হবে। ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে, না হলে তরকারিটা পুড়ে যেতে পারে। খুব সামান্য বাটিটা ধুয়ে আমি খুব সামান্য একটু জল দিয়েছি, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ভাপানো বরবটিগুলো দিয়ে দেব।
বরবটিগুলো আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এতে বরবটির সবুজ ভাবটা নষ্টও হবে না এবং রান্নাটাও খুব সুন্দর হবে। এই পর্যায়ে আমি 1 চামচ নুন দিয়ে দিলাম এবং 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চিনি না পছন্দ করেন তাহলে দেবার দরকার নেই। চিনিটা দিলে সুন্দর ব্যালেন্স আসে একটা। একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। যত কষানো হবে ততই সুন্দর লাগে খেতে। তরকারিটা কিছুটা কষানোর পর বা তরকারিটা কিছুটা হয়ে যাবার পর কিন্তু টমেটোগুলো দিতে হবে। এই আপনারা যদি টমেটো না দিতে চান তাহলে এই সময় কিছুটা আপনারা কেচাপও দিয়ে দিতে পারেন। একদম লো ফ্লেমে আমি তরকারিটা করব। এখন এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আস্তে আস্তে লো ফ্লেমে তরকারিটা হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি এবং মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। টমেটোগুলো আমার সুন্দরভাবে গলে গেছে এবং বরবটিগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর 2 মিনিট মতো নেড়ে চেড়ে ভালো করে ঢাকা দিয়ে দেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 চামচ মতো গরম মশলা দিয়ে দেব। রান্নাটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, কোথা থেকে আপনারা দেখছেন যদি আমাকে জানান তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো।
1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, যাতে গরম মশলার ফ্লেভারটা তরকারির মধ্যে ঢুকে যায়। ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে আলু বরবটির তরকারিটা। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ। আশা করি আমার আলু বরবটির তরকারিটা আপনাদের ভালো লেগেছে। আমি ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করব।